ফেনীর দাগনভূঞায় ইজারা নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় ৩৮ জন আটক করা হয়েছে। মঙ্গলবার বিকালে তাদের বিভিন্ন এলাকা থেকে আটক করা হয়েছে। পুলিশ ও স্থানীয়দের তথ্যমতে জানা যায়, মঙ্গলবার বেলা ১১টার দিকে Dagonbhuiya পৌর শহরে উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেন ও জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাজী জামশেদুর রহমান ফটিক গ্রুপের সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে দুই পক্ষ দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা, ইটপাটকেলের বিশেষ মহড়া দেখা যায়। ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। সড়কে দীর্ঘ যানজট তৈরি হয়। পরবর্তীতে ১২টার দিকে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় তাৎক্ষণিক যৌথ বাহিনী অভিযানে নামে। এই সময় Dagonbhuiya বাজারের বিভিন্ন এলাকা থেকে ৩৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় স্থানীয় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। Sonagazi Dagonbhuiya সার্কেল সহকারী পুলিশ সুপার তসলিম উদ্দিন জানান, Dagonbhuiya বাজার ইজারাকে কেন্দ্র করে বিএনপির আকবর ও ফটিক এই দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ, সেনাবাহিনী একাধিক টিম সহ মাঠে কাজ করছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী বেশ কয়েকজন দুর্বৃত্তকে আটক করতে সক্ষম হয়েছে। এ বিষয়ে আইনগত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।